তো আমি সব সময় বলি আপনাদেরকে যে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন। আমি সব সময় বলি যে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিলে আপনি দিন দিন আপনার একটা ব্র্যান্ড ভ্যালু বাড়বে, আপনি লং টাইম একটা বিজনেস করতে পারবেন। তো আমাদের একটা চমৎকার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখেন, এত রানিং একটা প্রোডাক্ট, মানে অসম্ভব রানিং এক কথায়। আমি যদি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাই, দেখেন এটা হলো কটন সিল্ক সী-প্রিন্ট। এই প্রোডাক্টটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, পুরো এইচডি ডিজাইন, হ্যাঁ এইচডি ডিজাইন, এটা লাক্সারি একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন দেখেন এইটা হচ্ছে গিয়ে এটার বডিটা কত সুন্দর একটা বডি, দেখেন খেয়াল করেন। এবং এটার যেই প্যান্টটা আমি একটু খুলে দেখাই, প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ এটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট, পুরো প্যান্টটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, দেখেন কটন সিল্কের কাতানের, সুপার কাতানের ডিজাইন করা। আমি আরেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাই, প্রচুর ডিজাইন আছে আমাদের এখানে, প্রচুর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। আমি তো প্রত্যেকটা ডিজাইন ভালো লাগতেছে, এখান থেকে একটা খুলে দেখাই। দেখেন কটন সিল্কের মধ্যে, হ্যাঁ কটন সিল্কের মধ্যে সী-প্রিন্ট, কটন সিল্কের মধ্যে সী-প্রিন্ট। প্যান্টটা হলো আকর্ষণ, এটা প্যান্টগুলো আমি একটু খুলে দেখাই জন্য, প্যান্টগুলোর কারণে এই প্রোডাক্টটার প্রচুর ডিমান্ড, দেখেন বুঝছেন, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। আমি আর একটা প্রোডাক্ট খুলে দেখাবো আপনাকে, এখানে অনেক ডিজাইন, জাস্ট কয়েকটা প্রোডাক্ট আপনাকে আমি খুলে দেখাচ্ছি। এখান থেকে আমি অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখাই। দেখেন কটন সিল্কের মধ্যে সেলোয়ার প্রিন্ট, হ্যাঁ কটন সিল্কের মধ্যে সেলোয়ার প্রিন্ট থাকবে। এটা সব লাক্সারি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এটা ইউনিক এবং আনকমন, খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এবং এটা হচ্ছে এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো যারা এই কটন সিল্কের সী-প্রিন্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন।